ডলারের বিরুদ্ধে দাঁড়ানো মানে সরাসরি আমেরিকার বিরুদ্ধে দাঁড়ানো, এক মহাশক্তিশালী পারমাণবিক শক্তির বিরুদ্ধে। সাদ্দাম হোসেন ডলার ব্যবহার করতে অস্বীকার করেছিলেন। এই পদক্ষেপের মাধ্যমে আমেরিকা বিশাল লাভ করে, কিন্তু এর ফলেই সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে সরিয়ে ফাঁসি দেওয়া হয়। ইরানের উপর একের পর এক নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা। লিবিয়ায় গাদ্দাফি যখন এই পথে হাঁটতে চাইলেন, তখন গৃহযুদ্ধ শুরু হয় এবং তাকে সরিয়ে দেওয়া হয়। আর এখান থেকে শুরু হয় আমেরিকার ইচ্ছামতো আচরণ। শুধু রাশিয়ায় নয়, অনেক দেশই এর শিকার হয়েছে। এই কারণেই আজ কেউ আমেরিকার সঙ্গে বিরোধে যাওয়ার আগে 10 বার ভাবে। এই বিশ্বে অনেক শক্তিধর দেশ আছে, কিন্তু ডলারই কেন হয়ে উঠল বৈদেশিক মুদ্রা? অন্যান্য দেশগুলোর এমন কি বাধ্যবাধকতা ছিল যার কারণে মার্কিন ডলারকেই বৈদেশিক মুদ্রা মান্যতা দিল? রাশিয়ার যত বড়ই শক্তি হোক না কেন, যখন আমেরিকা নিষেধাজ্ঞা দেয় তখন কেন তাদের অর্থনীতি থমকে দাঁড়িয়ে যায়? আর কেবল আমেরিকার নিষেধাজ্ঞার কথাই কেন বলা হয়? নেপাল, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা যদি নিষেধাজ্ঞা দেয় তাহলে সেগুলো কেন প্রভাব পড়ে না? এমন কি আছে ডলারের মধ্যে যার কারণে আমেরিকা এটিকে অস্ত্রের মতো ব্যবহার করে? এই প্রশ্নের উত্তর জানতে হলে প্রথমে আমাদের বুঝতে হবে মার্কিন ডলারের অর্থনীতি এবং গ্লোবাল ফিনান্স কিভাবে কাজ করে। এটা একবার বুঝতে পারলে আপনি শুধু দুটো দেশের মধ্যকার বাণিজ্য থেকেই বলে দিতে পারবেন তাদের সম্পর্ক কেমন। আজকের ভিডিওতে আমরা এই পুরো বিষয়টা খুব সহজেই ব্যাখ্যা করব। হাজার হাজার বছর আগে মুদ্রা বলে কিছুই ছিল না। মানুষ বিনিময় প্রথা ব্যবহার করত। যার কাছে টমেটো আছে সে চালের দরকার হলে চালের মালিককে টমেটো দিয়ে চাল নিয়ে নিত। এইভাবেই প্রয়োজন অনুযায়ী পণ্য সেবা আদান প্রদান হতো। কিন্তু এই পদ্ধতিতে সমস্যা ছিল যখন বড় পরিমাণে লেনদেন করতে হতো, টমেটো, চাল এসবই নষ্ট হয়ে যেত। তাই মানুষ দীর্ঘমেয়াদে লেনদেন করতে পারতো না। এই সমস্যার সমাধানে মানুষ মূল্যবান ধাতু যেমন সোনা, রূপো, তামা এইসব ব্যবহার করতে শুরু করলো। এই ধাতুগুলো নষ্ট হতো না, যতদিন ইচ্ছা সংরক্ষণ করে রাখা যেত। তারপর লিডিয়া নামে এক প্রাচীন সভ্যতা সোনা ও রূপোর মুদ্রা চালু করলো, যেন লেনদেন আরও সহজ হয়। এটাই ছিল প্রাচীনকালের প্রথম ধাতব মুদ্রা। কিন্তু এখানে সমস্যা ছিল, যখন কেউ দীর্ঘ দূরত্বে যেত বা বড় বড় বিজনেস করত, তখন এই সোনার মুদ্রা বহন করা কঠিন ছিল। মুদ্রাগুলো ভারী ছিল, চুরি হওয়ার সম্ভাবনা ছিল এবং কোনো নিরাপত্তা ছিল না। এই সমস্যার সমাধানে মানুষ এক অভিনব পদ্ধতি চালু করলো। ধরা যাক কেউ দিল্লি থেকে মুম্বাই যাচ্ছে, সঙ্গে অনেক সোনা। সে দিল্লির এক ব্যবসায়ীকে গিয়ে বলল, তুমি সোনা রেখে দাও, আমি মুম্বাই গিয়ে তোমার পরিচিত ব্যবসায়ীকে বলবো যেন সে আমাকে ওই সোনার সমান মূল্যের সোনা দিয়ে দেয়। এই ব্যবস্থায় দিল্লির ব্যবসায়ী এক কাগজে সই ও সিল দিয়ে একটি রসিদ দিত, যা মুম্বাইয়ে দেখিয়ে সোনা পাওয়া যেত। এই পদ্ধতি পরবর্তীতে হাওয়ালা নাম নেয় এবং ওই সই করা কাগজগুলো হয়ে ওঠে আধুনিক মুদ্রার আদিরূপ। আজকের টাকাতেও লেখা থাকে, আমি ধারককে এই অর্থ প্রদানের প্রতিশ্রুতি দিচ্ছি। কিন্তু আপনি ভাবতে পারেন, আজকের 500 টাকার নোটে আপনি সোনা কিনতে পারেন না কেন? কারণ সময়ের সাথে সাথে ওই সোনার রূপান্তর যোগ্যতা উঠে যায়, এটা আমরা পরে বুঝব। তবে তখন মানুষ মুদ্রার বদলে আবার একটি সংগঠিত ব্যবস্থা আনতে শুরু করে। 1954 সালে চীনে ওয়ান ইয়ান লিয়ান নামে একজন প্রথম ব্যাংক চালু করেন। মানুষ ব্যাংকে সোনা জমা দিত আর তার বদলে একটা নোট পেত। এই নোট দিয়েই লেনদেন হতো, আর প্রয়োজন হলে আবার ব্যাংকে গিয়ে সোনা তোলা যেত। আর এটাই ছিল ব্যাংকিংয়ের প্রাথমিক রূপ। 1300 শতকে মার্কোপোলো চীন ঘুরে ইউরোপে গিয়ে এক ব্যবস্থা দেখে মুগ্ধ হন। সেই কাগজভিত্তিক মুদ্রা ইউরোপেও চালু হয়, একে বলা হয় কারেন্সি। তারপর ইউরোপ জুড়ে মানুষ তাদের সোনা ব্যাংকে রেখে এই কাগজ দিয়ে লেনদেন শুরু করে। তখন ব্রিটেন তাদের কারেন্সির নাম দেয় পাউন্ড স্টার্লিং। এক পাউন্ড মানে নির্দিষ্ট পরিমাণ সোনা, যেমন 7.3 গ্রাম সোনা। প্রথমে এই লেনদেন শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু পরে অন্তর্দেশীয় বাণিজ্য শুরু হয়। চীন ইউরোপে ইউয়ান দিয়েই পণ্য কিনত। এইভাবে নতুন আন্তর্জাতিক সিস্টেম গড়ে ওঠে, যেখানে মুদ্রা মানে ছিল সোনার প্রতিরোধ। আর এই সিস্টেমকে বলা হতো গোল্ড স্ট্যান্ডার্ড। একটি দেশ যত সোনা ধরে রাখতে পারত, ঠিক ততটুকুই টাকা ছাপতে পারত। এই কারণে সোনা যার বেশি, সে বেশি শক্তিশালী ছিল। 19 শতকের শুরুতে ব্রিটেন সবচেয়ে বেশি সম্পদ তৈরি করেছিল, ফলে তার কাছে ছিল সবচেয়ে বেশি গোল্ড। পাউন্ড স্টার্লিং ছিল তখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী কারেন্সি। বিশ্বের 60% লেনদেন এই মুদ্রাতেই হতো। কিন্তু এরপরেই আসে প্রথম বিশ্বযুদ্ধ। যুদ্ধ চালাতে প্রচুর অর্থ দরকার হয়, অস্ত্র, সৈন্য, চিকিৎসা সব কিছুতেই খরচ। তখন ব্রিটেন প্রচুর পরিমাণে টাকা ছাপতে শুরু করে, অথচ সেই পরিমাণ সোনা ছিল না ব্রিটেনের কাছে। এই কারণেই তাদের মুদ্রার উপর থেকে বিশ্বাস কমতে শুরু করে। যুদ্ধের পরে দেখা যায় আমেরিকার অর্থনীতি সবচেয়ে স্থিতিশীল ছিল, কারণ তারা যুদ্ধে দেরিতে যোগ দিয়েছিল। তাদের মুদ্রা, অর্থনীতি এবং গোল্ড রিজার্ভ সবচেয়ে বেশি ছিল। আর এখান থেকেই মার্কিন ডলার পাউন্ডকে সরিয়ে ধীরে ধীরে বৈদেশিক মুদ্রা হয়ে ওঠে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবার যুদ্ধের পর গোটা বিশ্ব প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়। ইউরোপের অর্থনীতি একদম শেষ চরমে, জার্মানি, ব্রিটেন, ফ্রান্স সবাই ক্ষতিগ্রস্ত। তখন আবারও আমেরিকা এগিয়ে আসে। তাদের মাটি, ইন্ডাস্ট্রি, ব্যাংকিং সব কিছুই অক্ষত ছিল। এই সময় বিশ্বের বড় বড় দেশ মিলে আমেরিকার নিউ হ্যাম্পশায়ার শহরে বসে একটি সম্মেলন স্থির করে। এই সম্মেলনে স্থির হয় বিশ্ব বাণিজ্যের জন্য একটি নির্দিষ্ট মুদ্রা ঠিক করতে হবে, যাতে সবাই ব্যবহার করতে পারে। এই মুদ্রা হবে মার্কিন ডলার এবং প্রতি ডলার সমান নির্দিষ্ট পরিমাণ সোনা। অন্য দেশের কারেন্সিগুলো ডলারের সঙ্গে যুক্ত থাকবে আর ডলার যুক্ত থাকবে সোনার সঙ্গে। এইভাবে মার্কিন ডলার হয়ে গেল বিশ্বের রিজার্ভ কারেন্সি। মানে যদি ভারত, চীন, ব্রাজিল বাণিজ্য করে, তারা ডলার ব্যবহার করবে। এর ফলে গোটা পৃথিবীর কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের আন্ডারে ডলার রাখতে শুরু করে, কারণ সেটাই ছিল সবচেয়ে স্থিতিশীল। আর এই ব্যবস্থার কারণে আমেরিকার একটা বিশাল সুবিধা হয়, তারা চাইলেই নতুন টাকা ছাপতে পারে, কারণ সবাই ডলার চায়। কিন্তু এই ব্যবস্থাও বেশি দিন টেকেনি। 1971 সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা করেন, এখন থেকে ডলার আর সোনার সঙ্গে যুক্ত থাকবে না, মানে আপনি ডলার দিলে আর গোল্ড পাবেন না। এখন ডলার হলো ফিয়াট কারেন্সি, যার মূল্য সরকারের বিশ্বাসের উপর নির্ভর করে, সোনার উপর নয়। আর এরপর একটা বিশাল পরিবর্তন ঘটে, যাকে বলে petro dollar system. America Saudi আরবের সঙ্গে একটি গোপন চুক্তি করে। তারা অস্ত্র নিরাপত্তা দেবে আর সৌদি আরব তেল বিক্রি করবে কেবল ডলারে। এখন বিশ্বে তেলের সবচেয়ে বড় বিক্রেতা হলো সৌদি আরব। ফলে পুরো বিশ্ব তেল কিনতে গিয়ে ডলার ব্যবহার করতে বাধ্য হয়। এর মানে আমেরিকা চাইলেই ডলার ছাপাতে পারে এবং অন্য দেশগুলো বাধ্য হয়ে সেই ডলার খরচ করে। এতে আমেরিকারই লাভ হয়। আপনি চীন থেকে মোবাইল কিনছেন, কিন্তু টাকা ডলারে দিতে হচ্ছে। আপনি দুবাইয়ে হোটেল বুক করছেন, ডলারেই দাম উঠছে। ডলার এখন শুধু আমেরিকার নয়, ডলার পুরো পৃথিবীর। আর এই কারণেই ডলার হলো আমেরিকার সবচেয়ে বড় অস্ত্র। যদি আমেরিকা চায়, তারা যে কোনো দেশকে আন্তর্জাতিক সিস্টেম থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে, যেমন রাশিয়ার উপর নিষেধাজ্ঞা, ইরানকে সুইফট থেকে কেটে দেয়া বা আফগানিস্তানের রিজার্ভ ফ্রিজ করা। আর এই সিস্টেমটাই অন্য দেশের মাথা ব্যথার কারণ। তারা আমেরিকার নীতি মানতে বাধ্য, না হলে নিষেধাজ্ঞা বা যুদ্ধ। এই কারণেই সাদ্দাম হোসেন ইউরোতে গিয়ে তেল বিক্রি করতে চেয়েছিলেন। পরে কি হলো আমরা সবাই জানি। এইসব দেখে অনেক দেশ বিকল্প ব্যবস্থা তৈরির চেষ্টা করে। চীন ইউয়ান কারেন্সিকে শক্তিশালী করতে চায়। ব্রাজিল, রাশিয়া, মিশর, ভারত সহ ব্রিক্স দেশগুলো নিজের একটি নতুন কারেন্সি বানানোর কথা ভাবছে। তারা চায় মার্কিন ডলারের আধিপত্য শেষ হোক। আর এই কারণেই আপনি শুনবেন ডি ডলারাইজেশন শব্দটি, মানে ডলারের উপর নির্ভরতা কমানো। ভারত রাশিয়া রুপিতে বিজনেস করছে, চীন সৌদি ইউয়ান কারেন্সি ব্যবহার করছে, আফ্রিকার দেশগুলো নিজেদের মধ্যে লোকাল কারেন্সিতে বিজনেস শুরু করেছে। তবে এটা বলা খুব কঠিন যে ডলারের বিকল্প আসবে কবে, কারণ এখনও 85% আন্তর্জাতিক লেনদেন ডলারের মাধ্যমেই হয়। বিশ্বের বেশিরভাগ দেশের ফরেন রিজার্ভে 60% হলো ডলারে। এখনও সবাই ডলার চায়, কারণ তেল, খাদ্য, প্রযুক্তি সব কিছুতেই ডলার লাগে। কিন্তু ধীরে ধীরে যদি সবাই ডলার ছাড়া বিজনেস করতে শিখে যায়, তাহলে আমেরিকার ক্ষমতা কমে যাবে, আর তখনই এক নতুন বিশ্ব অর্থব্যবস্থার সূচনা শুরু হবে। একটা প্রশ্ন থেকেই যায়, আমরা কি সেই যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি? এই ভিডিওতে আপনি জানলেন মার্কিন ডলার কিভাবে আজ বৈদেশিক মুদ্রা হয়ে উঠল আর কেন আমেরিকা এই ডলারকে অস্ত্রের মতো ব্যবহার করে। এই বিষয়টি বুঝতে পারা মানে বিশ্ব রাজনীতি এবং অর্থনীতির একটা গভীর স্তর বুঝে ফেলা। ভিডিওটিতে সম্পূর্ণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।